দর্শক, চট্টগ্রাম ফিশারী ঘাটে কিন্তু আসলে অনেককেই দেখা যায় যারা একটু হাত পাতে, যারা অক্ষম। এরকম একজন সামনে আমার সামনে পড়লো। আমি যখন ভিডিও করতেছিলাম উনি আমাকে বলতেছিল যে আপনি কি শুধু ভিডিও করবেন না, আমার ঝোলায় একটু কিছু দিবেন ভিক্ষা, মানে ওনাকে একটু হেল্প করতাম এই বাজারে। আর এই বাজারে যারা আসে বিশেষ করে তারা কিন্তু মাছ ভিক্ষা করে। আর যেহেতু এখন সামুদ্রিক মাছ কম, ওনারা কিন্তু টাকা পয়সা ভিক্ষা করছে এবং আমার থেকে কিছু ভিক্ষা চাচ্ছে। উনি অক্ষম একজন মানুষ, উনি আমার কাছে হেল্প চাল চাইছে, তো আমি ওনাকে কিছু হেল্প করব। তো ওনাকে দিলাম, কিছু সাহায্য করলাম। আর যেহেতু ওনার একটা আবদার, শুধু ভিডিও করতেছি, ওনাকে কোনো হেল্প করি নাই। উনি এখন অনেক খুশি। কেমন লাগতেছে আপনার?
আসলে বাবারে হেল্প করে তো ভালো লাগে লাগে যে আছে যে একদম পায়ে চিকিৎসা বা নিচে খাওয়া।
কেউ হেল্প করলে কেমন লাগে?
এছাড়া আমার কোনো ছেলে সন্তান নাই, একা একা মানুষ।
দর্শক শুনতে পারলেন, হেল্প করলে ওনাদের ভাল লাগে। যেহেতু উনি একবারেই অক্ষম, হাঁটতে পারে না, উনি কিন্তু দুইটা লাঠির উপর ভর করে কিন্তু এই ফিশারী ঘাটে কিন্তু ঘুরে ঘুরে ভিক্ষা করছে। এবং ওনাকে আমি যতটুকু পারছি আমি দেখাই নেই, ওনাকে হেল্প করলাম। ভিডিওটি লাইক দিয়ে দেখে নেবেন।